গোল্লা খুব সুন্দর একটা জামা পরেছে, দেখেন গোল্লাকে একদম পরি পরি লাগছে। কি গো গোল্লা, তোমার ফিলিংস বলো, তোমার ফিলিংস কেমন জামা পইরা? Pinky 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 feelings. Sunglass পরবা তুমি? এটা ধরো দি, একটু সানগ্লাস পরো, সানগ্লাস পরে একটু ভাবসাব নাও। সুন্দর, এই যে মাথা তুলে দেখাও, জনগণ দেখবে। সুন্দর না? ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গোল্লাকে খুবই চমৎকার লাগছে। এই যে হচ্ছে এগুলার পুরা ড্রেসটা খুবই চমৎকার। সবার ড্রেস থেকে গোল্লার ড্রেসটা সব থেকে সুন্দর, তাই না? এটা হচ্ছে গোল্লার ঈদ আউটলুক। যদিও ঈদের দিন পরাইতে পারি নাই, এখন এই যে খুলে দিচ্ছি, খুলে দিই, দাঁড়াও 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 দাঁড়াও। এখানে আমার একটা ফুল আছে।